আমরা সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে জামাত ইসলামীর সাবেক সেক্রেটারি জনাব এটিএম আজহারুল ইসলাম মানবতা বিরোধী অপরাধের দায়ে যে দণ্ডিত অপরাধ নিয়ে দীর্ঘদিন জেলখানায় আটক ছিলেন, আজকে রায় প্রকাশিত হয়েছে যে রায়ে তিনি সম্পূর্ণ বেকসুর খালাস পেয়েছেন। তো আজকে আমি যে কথাটা বলতে চাই যে এই মানবতা বিরোধী অপরাধের যে দায়, যে বিচার, এই বিচার প্রক্রিয়াটা দীর্ঘদিন চলুক এবং যে কোনো বিষয়ে বিএনপি বলুক বা আওয়ামী লীগ বলুক, এরা যে কোনো বিষয়ে জামাতকে দোষারোপ করতে গেলেই এই যুদ্ধ অপরাধ বিষয়টা তারা টেনে আনে। তো এই যুদ্ধাপরাধ বিষয়টা যেহেতু টেনে আনে, এই ক্ষেত্রে আওয়ামী লীগের সেই মোজাম্মেল হকের
মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক তিনি তৈরি করেছেন যে তালিকা প্রকাশ করেছেন যুদ্ধাপরাধীদের, তাতে জামাতের কোনো নেতার কোনো নাম ছিল না, যা ছিল সব বিএনপি এবং আওয়ামী লীগের নেতাদের। তাদের দলেই আছে ৮,০০০-এর উপরে, বিএনপিতেও আছে ৮,০০০ যুদ্ধাপরাধী। অতএব এদের বিচার করতে হবে সঠিক তদন্ত করে।
বিচার প্রক্রিয়া যেন পরিচালিত হয় এবং স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে তারা প্রমাণ করুক তারা যুদ্ধাপরাধী নয় এবং মূল যে যুদ্ধাপরাধী, যারা যুদ্ধাপরাধী তাদের বিচার হোক। বিএনপি এবং আওয়ামী লীগের সবচেয়ে বেশি, অথচ জামাতের যেসব নেতাদের যুদ্ধাপরাধী বানানো হয়েছে, যে নাটক সাজানো হয়েছে যে আওয়ামী লীগ আমলের, সেই নাটকে যে তাদেরই প্রকাশ করা যুদ্ধাপরাধীর সেই তালিকায় জামাত নেতাদের একজনেরও নাম নাই, অথচ তাদের উপর মিথ্যা নাটক সাজিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। এটার অবশ্যই বিচার হওয়া উচিত। আর পরবর্তীতে যেন আর কখনো কেউ মুখ তুলে বলতে না পারে জামাত যুদ্ধাপরাধী।